আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। জেনে থাকবেন হাটটি মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, শুক্রবার ও সোমবার। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর গরু, খামার উপযোগী মাঝারি সাইজের ফ্রিজিয়ান জাতের গরু, যেই গরু আপনারা 2 থেকে 3 মাসে মোটা তাজা করতে পারবেন। তো এই যে সামনে একটা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
গরু তো মাশাআল্লাহ দেখার মতন।
হ্যাঁ,
কোথা থেকে সংগ্রহ করছেন?
এই আমরা হাটের থেকে কিনি বেশিরভাগ।
মানে হাটে কিনে আবার হাটেই বিক্রি করেন, তাই তো? শুনলেন, হাটে কিনে আবার হাটেই বিক্রি করে। তো এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। শুনলেন, আর যদি দেখাই, দাঁত হয়েছে ভাই?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি।
না,
তো রোজারি দেখি রেডি করা যাবে?
রোজা না, কুরবানি পর্যন্ত হয়তো রাখা লাগবে।
কুরবানি পর্যন্ত রাখা লাগবে। চাচ্ছেন কত?
চাচ্ছে 150 চাচ্ছে।
150 চাচ্ছে। কেমন কি হতে পারে?
এখন তো আশা আছে 30-এর কাছে বিক্রি করবো মোটামুটি।
কত? 30?
1,30,000।
15 দিয়ে দি হবে না?
না না,
1,30,000 লাগবে।
হ্যাঁ,
একটু কম বেশ কত করা যায়?
এখন কম বেশ গরম হলেই হবে, হয়তো 2-1 হাজার কম হলে আর বিষয় না।
আচ্ছা আচ্ছা, শুনলেন, 2-1 হাজার হয়তো বা কম বেশ হবে। দেখলেন গরুটা, যদি দেখায় সুপ্রিয় দর্শক বন্ধুরা, এইদিকে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। ভাই এটা কত ভাই?
এটা 95 যাচ্ছে ভাই।
95 যাচ্ছে, আপনারা শুনলেন। চৌগাছার হাটে চলতেছে গরু কেনা বেচা। যদি দেখায় ভাই, দাঁত হয়েছে?
না ভাই, দাঁত হয় না।
দাঁত হয়নি। এখন কত চাচ্ছেন?
95।
95। এখনো দাঁত হয়নি, 95 চাচ্ছে। কেমন কি হতে পারে আনুমানিক?
80-82 হলে বিক্রি হবে।
80 থেকে?
82।
আচ্ছা আচ্ছা, 80 থেকে 82 হাজারে বিক্রি করবে এই যে গরুটা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি, দাম জানানোর চেষ্টা করছি। কত চাচা এটা? ও ভাই এটা কত? কত? পাঁচ?
105।
105। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 1,05,000 চাচ্ছে, মাঝারি সাইজের ফ্রিজিয়ানে ভাই, এ তো কুরবানি পর্যন্ত লাগবে রেডি করতে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত বিক্রি করবেন?
90 হলেই বেচা যাবে।
আচ্ছা আচ্ছা, 90 হলে বিক্রি করা যাবে। শুনলেন 90। আর এটা কত চাচ্ছেন হাতেরটা?
এটা 95 চাচ্ছি।
95 চাচ্ছে। শুনলেন দর্শক বন্ধুরা, 95 চাচ্ছে। যদি দেখাই, কি দাঁত হয়েছে?
না না, দাঁত হয়নি।
কত বিক্রি হবে ভাই? একদম
একদম 85 হলেই বেচা যাবে।
85। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, শুকনো বডির গরু, একদম 85 হলে বিক্রি হবে।
দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। চলছে গরু কিনা বেচা, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আমরা গরুর দরদাম। চারিপাশে কিন্তু গরু, বড় বড় গরু চলছে। এটা কাদের ভাই? এই যে সামনে একটা ভাই, কত চাচ্ছেন গরুটা?
দাম চাচ্ছি 1,05,000।
কি জাতের গরু?
এটা কুরাস,
কুরাস জাতের গরু। শুনলেন, কুরাস জাতের গরু 1,05,000 টাকা চাচ্ছে। দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত, তার মানে তো মোটামুটি মোটা তাজার জন্য ভালো হবে।
হ্যাঁ,
কেমন দেখছেন আজকের বাজার?
আজকের বাজার তো চাপ ভাই।
গরুর চাপ।
জি, গরু তো বিক্রি করার নেওয়া ছিল 90,000, তা তো হচ্ছে না,
কত বিক্রি করবেন গরুটা? 90 হচ্ছে না। আর শুনলেন দর্শক বন্ধুরা, 90,000 নিয়েছিল, সেটা হচ্ছে না। যদি দেখায় কত হচ্ছে ভাই?
80,000।
80,000। আচ্ছা আচ্ছা, 80,000 হচ্ছে। দেখলেন, দেখালাম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাট থেকে। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।